5। গেম হয়ে গেল দর্শক মন্ডলী, baizeed ভাই কিন্তু বিজয় হয়ে গেলেন।
না, গেম হয় না। 27 না 27।
সরি সরি, দুঃখিত দর্শক মন্ডলী, 27 পয়েন্ট, 22 আর 5 27। টুর্নামেন্ট বলি না, এটা আমাদের একটি ঘরোয়া ম্যাচ। সেই ঘরোয়া ম্যাচে আজকে হাজির হয়েছেন আমাদের ভাই, আমাদের bkm মিডিয়ার অত্যন্ত কাছের লোক এবং ঢাকার ক্যারাম জগতের একজন সুপরিচিত নাম জসিম ভাই, সে আমাদের মাঝে উপস্থিত আছেন।
এটা ছোট করে দিবেন ভাই।
আসেন।
আজকের প্রথম খেলা ইতিমধ্যে হয়ে গেছে। প্রথম খেলা জসিম ভাই বিজয়ী হয়েছেন।
দ্বিতীয়
baizeed ভাই অনেকটি ভালো খেলেও কিন্তু কেন যেন পরাজিত হলেন। খেলার মধ্যে হার জিত থাকেই দর্শক মণ্ডলী। এবার দ্বিতীয় গেম, দর্শক মণ্ডলী, প্রথম গেমে baizeed ভাই যদিও 6টি রেড নিয়েছে, 6বার রেড নিয়েছিলেন, জসিম ভাই 4বার, কিন্তু তারপরও কিন্তু baizeed ভাই পরাজিত হতে হলো, কারণ খেলা এইভাবেই খেলা হয়। হিট করলেন baizeed ভাই, জরিমানা দর্শক মণ্ডলী, জরিমানা হয়ে গেল baizeed ভাই। কি যেন মারতে চেয়েছিলেন, আমাদের দূর থেকে অতটা বুঝতেও পারিনি, কিন্তু জরিমানা হয়ে গেল দর্শক মণ্ডলী।
আসছে ধরা
যাই হোক, অত্যন্ত সুন্দর একটি পয়েন্ট ছিল।
কেমন
ভালো।
ভালো ভাই,
সুন্দর, আবারও চুটকি, চুটকি মিস নাই দর্শক মণ্ডলী, যত খুশি বলেন আমরা যাবে বলি, চুটকি কিন্তু হয় না।
আরে ভাই ভাই
যাই হোক, গুটিও গেল না, গুটি যেন কথা মানছে না। baizeed ভাই চেষ্টা করছেন গুটিকে বসানোর জন্য, কিন্তু গুটি যেন কথাই শুনছে না।
শেষে পয়েন্ট পেয়ে গেলেন জসিম ভাই। দর্শক মণ্ডলী, জসিম ভাই 2 পয়েন্ট পেয়ে গেলেন। প্রিয় ভাইরা, bkm media পক্ষ থেকে আবারও জানাচ্ছি আপনাদেরকে শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, খেলা চলছে, লাইক কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। দর্শক মণ্ডলী, আমাদের bkm media কিন্তু এবার দর্শকে পরিপূর্ণ, দর্শকে পরিপূর্ণ। দর্শক মণ্ডলী, অনেক দর্শক জমে গেছে খেলা দেখার জন্য। কারণ ইতিমধ্যেই খবর হয়ে গেছে সব জায়গায় baizeed ভাইয়ের সাথে জসিম ভাইয়ের খেলা চলছে। তাই যে যেখানে ছিল সবাই চলে আসছেন আমাদের bkm মিডিয়ায়। খুব সুন্দর একটি গুটি নিলেন জসিম ভাই। হ্যাঁ, ঠিক আছে।
ভালো করে দেন তাড়াতাড়ি পায়।
যে কোনো খেলা কিন্তু ধৈর্য কিন্তু একটা বড় ধরনের নিয়ামক। দর্শক মণ্ডলী, জাম্প দেওয়াতে স্ট্রাইক baizeed ভাই তার হাতের মধ্যে নিয়ে নিলেন, রেটও তিনি নিয়ে নিলেন। কভার হয়ে গেল দর্শক মণ্ডলী। baizeed ভাই
খালি লাগে।
খুব সুন্দর টোকা জসিম ভাইয়ের, তোলার মতো নরম টোকা তিনি, কিন্তু গুটি কিন্তু ঠিকই যায়। এ কি করলেন দর্শক মণ্ডলী, দেখলেন দুটি গুটিকে কিন্তু তিনি জসিম ভাই খুব জটিল পজিশনে ফেলে দিলেন বায়েজিদ ভাইয়ের। একই বলে খেলা দর্শক মণ্ডলী, সম্পূর্ণ খেলাটা তিনি নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসলেন জসিম ভাই। দেখা যাক কি করে। ওয়াও, জাস্ট ওয়াওই বলবো দর্শক মণ্ডলী। ফালাফালি শুরু হয়ে গেছে দর্শক মণ্ডলী। যাই হোক, এখন 8টি পয়েন্টে দর্শক মণ্ডলী খুব সুন্দর একটি খেলা হচ্ছে। একবার জসিম ভাই খেলছেন, baizeed ভাই দেখছেন, আবার baizeed ভাই খেলছেন, জসিম ভাই দেখছেন। আমরা কিন্তু দর্শক মণ্ডলী শুধু মাঝখানে থেকে খেলা দেখছি, আবার অবাক হচ্ছি এক একজনের ট্রিক্স কৌশল দেখে।
ভালো।
এই ঘরোয়া ম্যাচের ফলাফল, কারণ জসিম ভাই যদি এই গেম জিতে যান তাহলে কিন্তু আমাদের আর তৃতীয় গেম খেলতে হবে না, দেখতে হবে না। সুন্দর, অনেক সুন্দর খেলে শেষে যেন কি একটা 14টি পয়েন্ট ছিল দর্শক মণ্ডলী, একদম সহজ গুটি ছিল baizeed ভাইয়ের।
এবং দর্শক মণ্ডলী, baizeed ভাই কিন্তু পয়েন্ট সংগ্রহ করে নিলেন 8টি পয়েন্ট। দর্শক মণ্ডলী, 8 পয়েন্ট নিয়ে তিনি সুন্দরভাবে তার খাতা খুললেন। আমরা এখন দেখব তার পরবর্তী পদক্ষেপ, তার খেলার কোয়ালিটি। ইনশাল্লাহ খেলা আজকে আরও আরও জমে উঠবে। আপনারা কিন্তু আমাদের মাঝেই থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, কোথাও যাবেন না। দর্শক মণ্ডলী, হিট করলেন জসিম ভাই, কিন্তু ঠিক হলো না। দর্শক মণ্ডলী, উনি যেটা চেয়েছিলেন সেটা হলো না। baizeed ভাই দেখে নিচ্ছেন বোর্ডটাকে, বোর্ডের কি পজিশন। সুন্দর একে একে গুটিগুলো খুলে নিচ্ছেন baizeed ভাই। অ্যাঙ্গেল, কঠিন অ্যাঙ্গেল দর্শক মণ্ডলী।
সুন্দর 14টি পয়েন্ট অপেক্ষা করছে baizeed ভাইয়ের জন্য। দর্শক মন্ডলী, যা বলেছিলাম দর্শক মন্ডলী, খবর আছে, খবর আছে দর্শক মন্ডলী, আমাদের সাথেই থাকুন।
এমনি যাবে দেখছে লাস্ট।
খেলা কিন্তু সামনে এগিয়ে চলছে, অনেক অনেক আকর্ষণীয় মুহূর্ত আপনাদের জন্য অপেক্ষা করছে দর্শক মন্ডলী। এই ফাঁকে কিন্তু আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকুন।
যত খেলা তত খেলাই
তো দর্শক মন্ডলী, 22 পয়েন্ট নিয়ে তাক লাগিয়ে দিলেন baizeed ভাই, কারণ দ্বিতীয় গেমের খেলা জসিম ভাই সেই আগের পয়েন্ট 5 পয়েন্টই আছেন, কিন্তু হিট গুটি না যাওয়াতে baizeed ভাই বাধ্য হলেন স্ট্রাইকটা জসিম ভাইয়ের হাতে আলতোভাবে তুলে দিতে, এবং জসিম ভাই সেটা নিয়ে নিলেন, দেখে নিচ্ছেন।
আর একটা চান্স আছে।
অনেক সুন্দর, অনেক দূরে থেকে অনেক দূরত্বের রেডটাকে তিনি পকেটে নিয়ে নিলেন দক্ষতার সাথে। দর্শক মণ্ডলী, আমরা কিন্তু দর্শকরা এটাই চাই, সুন্দর সুন্দর খেলা, খুব টেকনিক্যালি খেলা দেখার জন্য। আর baizeed ভাই, জসিম ভাই আমাদেরকে সেই আশাই পূরণ করছেন দর্শক মণ্ডলী। আর একটা কভার হয়ে গেল দর্শক মণ্ডলী। অ্যাঙ্গেল গুটিটা নিতে চেয়েছেন যতটুকু বুঝলাম দর্শক মণ্ডলী, কিন্তু ঠিক জায়গা মতো হলো না।
না, বাড়ি দিয়ে একটা তিন চারটা বাড়ি দিয়ে ভিতর দিয়ে ঢুকাই দিয়েছে, তাই না?
সুন্দর, কিছুটা সুন্দর কিছুটা অসুন্দর সে তো হবেই দর্শক মণ্ডলী। এবং সবশেষে যেই রেজাল্ট আসল জিনিস, রেজাল্ট যেটা হবে সেটাই আসল জিনিস। এবং 5 গেম হয়ে গেল দর্শক মণ্ডলী, baizeed ভাই কিন্তু বিজয় হয়ে গেলেন।
ও না, গেম হয় না। 27 না? 27।
সরি সরি দুঃখিত দর্শক মণ্ডলী, 27 পয়েন্ট, 22 আর 5 27। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত মানে এমন একটা পর্যায়ে আমরা ছিলাম, হ্যাঁ, খেলাটা অত্যন্ত আকর্ষণীয় হওয়াতে, দর্শক খেলাটা অত্যন্ত আকর্ষণীয় হওয়াতে আমরা কিন্তু খেলাগুলা অনেক হিসাব কিছুটা এলোমেলো হতেই পারে দর্শক মণ্ডলী, সেই জন্য ক্ষমা চাচ্ছি দর্শক মণ্ডলী।
হিসাব যদি 100 টাকার 1000 টাকার 100 টাকা মারা যায় তাহলে হইব? 100
27 করে দেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, 27 পয়েন্ট নিয়ে baizeed ভাই এগিয়ে গেলেন, জসিম ভাই 5 পয়েন্ট।
তুমি কি ওটা জানো? পুরস্কার নিয়ে
এই 5 পয়েন্ট থেকে কিন্তু গেম ফাইট দেওয়া জসিম ভাইয়ের মতো প্লেয়ারের কাছে কোনো বিষয়ই না।
হ্যাঁ, দুজনের পুরস্কার নিয়ে বাজারে দেবো, বাজারে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছু খেয়াল করেছেন? অত্যন্ত সুন্দর একটি খেলা ছিল কিন্তু জসিম ভাই আমাদের প্রিয় ভাই, তার খেলা, তার টেকনিক কৌশল সত্যি অভাবনীয়।
পেঁয়াজ ভাই, পেঁয়াজ ভাই। যাক গেল।
এবার 13। দর্শক মণ্ডলী, বড় একটা পয়েন্ট সংগ্রহ করলেন জসিম ভাই। 13 পয়েন্ট, আগে ছিল 5 পয়েন্ট, 18 পয়েন্ট। আর কি চাই, খেলা শুরু হয়ে গেল দর্শক মণ্ডলী, থাকুন আমাদের সাথে। সুন্দর হিট baizeed ভাই,
স্কোরটা বলে দে।
27 পয়েন্ট baizeed ভাই এবং 18 পয়েন্ট জসিম ভাই, 18 পয়েন্ট। ফাইটে চলে আসছেন এবং না চুটকি মিস নাই দর্শক মণ্ডলী, চুটকি কিন্তু যাবেই, সেটাই দেখছি দর্শক মণ্ডলী।
ওরে সব
baizeed ভাই কিন্তু গুটি একটা রেডটা একটু জটিল পজিশন, আর দেখা যাক কি হয়। 27 পয়েন্ট
সাদা
বলে কয়ে খেলছেন baizeed ভাই। কি সুন্দর খেলা দেখি। সুনামি ঝড়ের মতো মেরেছিলেন baizeed ভাই।
একটা
1000 টাকা আমি 2000 টাকা।
জসিম ভাই রেডটা নিয়ে নিলেন। যে কোনো যুদ্ধে কৌশল কিন্তু বড় জিনিস দর্শক মণ্ডলী, কৌশল করলে যে কোনো যুদ্ধে জয়ী হওয়া যায়। খেলা কিন্তু একটি যুদ্ধের মধ্যেই পড়ে। যা দেখছি সেটাই ভালো ছিল।
অল্প করে।
এবং baizeed ভাইয়ের খেলা একটি বিজয়ী হয়ে গেলেন baizeed ভাই।
খেলতে পারতাম। ওই পকেট মেরে মুখে মেরে দেন, একদম চাপ দিয়ে।
baizeed ভাইকে অভিনন্দন দর্শক মণ্ডলী।
চিন্তা করছি গেলি তার একটা খেলতে পারে, চান্স তো পাই না, গেমসের ভয়।
তবে যাই বলেন না কেন, এই গেমটি কিন্তু সত্যি অতুলনীয় একটি গেম হলো দর্শক মণ্ডলী।
আপনার চাপটা মারতে স্ট্রাইকটা মুখে ঢুকিয়ে দিতেন।
সবাইকে ধন্যবাদ। তৃতীয় গেমের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে, অর্থাৎ Final game.
আগে তো 27 পয়েন্ট খাইছে মনে করেন গেম।
দর্শক মণ্ডলী, 1-1 ড্র হলো। সব ঘুমিয়ে গেছে কেন?
এইটা মোটামুটি কয়েক।